বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান ও পশ্চিমবঙ্গের জনপ্রিয় নায়ক জিৎ একসাথে অভিনয় করছেন। দেশীয় গণমাধ্যমে এমন খবর প্রচারিত হয়। কলকাতার পত্রিকাতেও এমন খবরের ফলোআপ প্রচার করা হয়। কিন্তু শেষ পর্যন্ত তা আর হচ্ছে না। বলা যায়, ব্যাটে বলে না মেলার কারণে শাকিব খান ফিরিয়ে দিলেন। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে যৌথ প্রযোজনায় নেমেছে পশ্চিমবঙ্গের নায়ক জিতের প্রযোজনা প্রতিষ্ঠান গ্রাসরুট প্রোডাকশন। প্রথম ছবি বস টু এর গল্প ও কলাকৌশলী চূড়ান্ত করা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতেই শুরু হচ্ছে শুটিং। এদিকে বস টু ছবিতে জিৎ চেয়েছিলেন শাকিব খানের সঙ্গে একই সাথে ছবিতে অভিনয় করবেন। প্রযোজনায় থাকবে জাজ ও গ্রাসরুট। কিন্তু জিতের এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শাকিব। শাকিব জানায়, দুজনকে মূল ভূমিকায় রাখতে হলে গল্পের বিন্যাসে পরিবর্তন আনতে হবে। এছাড়া গল্পে দুজনকেই সমান প্রাধান্য দিতে গেলে ছবির বাজেট অনেক বেড়ে যাবে। বিগ বাজেটের ছবি নির্মাণ করতে গিয়ে যদি টাকা উঠে না আসে তাহলে তো আর হলো না। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।